যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়। আজ একটা ঈদের রান্না লইছি রানতাম, কারণ কয়দিন ধরে ডিপের মধ্যে এই শুকারুটি রইছে। তো অনেকে আমরা ঢাকার শুকারুটি কিন্তু বিখ্যাত, একেবারে বাকরখানি যেটারে কয়, তো এটার লাগে বিখ্যাত। আর বিখ্যাত জিনিস আজ রইছে রানতাম বললা, কারণ কয়দিন ধরে ঈদের মধ্যে আনছিল এই শুকারুটিগুলো। এটা কিন্তু দেখতে খুবই শক্ত, দেখতে পারতাছেন যে আমি হাত দাবা ভাঙতে পারতাছি না। আর এদিক দিয়ে গুড় আর দুধ একলগে মিলায় বয়স দিছি যাতে ফাইটটা না যায়। তো আমি 1 কেজি দুধ দিছি আর গুড় দিয়ে লইছি। তো চিনি লাগলে হয়তো একটু দিমু, কারণ যাতে সাদা সাদা থাকে। এই রুটিটা কিন্তু সাদা সাদাই মজা, বেশি গুড় দিলে আমার ভাল লাগে না, মানে আমি পছন্দ করি না, পোলাপান পছন্দ করে যদিও। তার এদিক দিয়ে দিয়ে লইছি এলাচ, একটু দারচিনি, আর দিয়ে দিমু একটু গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে আর একটু ঘন হইব, আর একটু সাদা সাদা হইব। তো এটার লাইগা। তার এই রান্নাটা কিন্তু আমি ঈদের মধ্যে প্রায় রান্ধি, ঈদে রান্ধি বা ঈদের পরে। আর কইলাম ওই তো যে আজকে বামন সুর তো আনছিলাম শুকারুটি, সেইটিও দেখি কি এই মতন শক্ত। তো দুইটা মিলাইয়া যে রান্ধুম যাতে খাইতে মজা লাগে। তার ঘরে নারকেল কোড়াইনা আছিল, তা নারকেল কোড়াইনাও দিমু। আজকে নারকেল দুইটা কোড়ায় রাখছি, কারণ তালের দিন তালের পিঠা বানামু, যার কারণে নারকেল কোড়ায় থুয়ে দিছি। আর এদিক দিয়ে দিয়ে দিছি একটু চিনি, আমার মিষ্টি অনুযায়ী আর কি। তো যে যা এমনি যেমন মিষ্টি খান এমন মিষ্টি দিয়ে লইবেন। তো অনেকেই কিন্তু এই জিনিসটা রাইন্দা খায় না। এই জিনিসটা কিন্তু আমগো একেবারে ছোটোকালের তো আমরা দেখিয়ে দিয়েছি, মানে নানি দাদিও আমলের তো, যদিও নিজের দাদি দেখি নাই, অন্য নানি দাদি ঘরে বা আমার শাশুড়ি ঘরেও দেখছি রানতে। তো সবসময় যেহেতু রান্দা হয় না, আর আগে কিন্তু এত সেমাই অ্যাভেলেবেল ছিল না যে একবারে সেমাই রানবো বা এমন এত কোম্পানিও আসছিল না। তো এদিক দিয়ে আমার ইয়াটা ফুটতে গেছে, দিয়ে দিছি নারকেল। নারকেল দিয়া এই শুকারুটিগুলো দিয়ে দিমু, দিয়া 10 মিনিটের মতন জাল দিমু। কারণ আমি আগেই কইছি যে এটা কিন্তু শক্ত শুকারুটি, এটা কিন্তু একটু জাল দিয়া সিদ্ধ করতে হইব যাতে। আর এটা বেশি ভাজা ভাজাও করে না, যেটা রাইন্দা খামু, এটা কইলেই চলে যে দোকানের মধ্যে রাইন্দা খামু এমন শুকারুটি দেন। তার এদিকে 10 মিনিট পরে দিয়ে হওয়া শুকা শুকা হয়েছে। আর এটা নামা রাখলে কিন্তু আরেকটু টাইনা যাবো গা। তো আপনাদের লগে শেয়ার করলাম যে আমরা এই রুটি সেমাই যেটা কই, এই সেমাইটা কীভাবে রান্দা খাই। তো অনেকে রুটি সেমাই করলে চিনতেন না, তো অনেকে শুকা রুটি রান্দা চিনেন, যারা আগের হেরা হয়তো চিনবেন আমার রেসিপিটা, যারা নতুন হেরা চিনতেন না, একদিন রান্দা খায়েন, অসম্ভব অসম্ভব মজার একটা জিনিস। আমার তো যে সঙ্গে রাঁধছি আর বিকালতে পোলাপান স্কুলতে আইসে, আইয়া গরম গরমই খাইয়া ফেলাইছে। তো আপনারা রান্দা খাইবেন, আশা করি খুবই মজা পাইবেন, খুব টেস্ট। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই like, comment, share দিয়ে পাশে থাকবেন, পেজটারে ফলো করে রাখবেন, আর কমেন্টে জানাইবেন যে আপনারা রান্দা খাইছেন কি।